সমস্ত মালদাবাসীকে ধন্যবাদ জানাই। আমরা আজকে কার্স অ্যান্ড বাইকসের উদ্যোগে আমরা অটো মার্শাল গ্রুপ, আমরা আজকে প্রি ওন্ড কার্সের একটা শোরুম লঞ্চ করতে চলেছি।
মালদা জেলায় এই প্রথম চালু হলো পুরনো চারচাকা গাড়ি কেনাবেচার শোরুম, যার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার সন্ধ্যাবেলা পুরাতন মালদা নারায়ণপুরের চাকি মোড়ে অবস্থিত একটি বেসরকারি গাড়ির শোরুমে। গাড়ি শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মাহিন্দ্রা কোম্পানির উত্তরবঙ্গ জোনের উচ্চ দায়িত্বপ্রাপ্ত অমিত সাহা, ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর বাবলা সরকার এবং শোরুমের কর্ণধার সুনীল আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পথ চলা শুরু করলো কার অ্যান্ড বাইক নামে একটি বেসরকারি গাড়ির শোরুম। পাশাপাশি একজন প্রথম গ্রাহকের হাতে একটি গাড়ি তুলে দেওয়া হয়।
কম ডাউন পেমেন্টে নিয়েও এই কার অ্যান্ড বাইক কাজ করে চলেছে। তো আমাদের
সমস্ত মালদাবাসীকে ধন্যবাদ জানাই। আমরা আজকে কার্স অ্যান্ড বাইকসের উদ্যোগে আমরা অটো মার্শাল গ্রুপ, আমরা আজকে প্রি ওন্ড কার্সের একটা শোরুম লঞ্চ করতে চলেছি। আমাদের এই শোরুমে অটো মার্শাল কার্স অ্যান্ড বাইকসে আমরা পুরাতন গাড়ি বিক্রিও করি এবং আমরা পারচেজও করি। আর কারোর কাছে যদি পুরাতন গাড়ি থাকে, আমরা সেটা এক্সচেঞ্জ করে আরও পুরাতন গাড়ি, আমাদের কাছে অনেক রকমের বা কম চলা গাড়িও থাকে, যেটা condition is well and good. আমাদের কার্স অ্যান্ড বাইকসের তরফ থেকে আমাদের ওই গাড়িগুলোর উপরে 2 বছরের warranty, up to 2 years warranty দেওয়া হয়। গাড়ির কন্ডিশনগুলো খুব ভালো থাকে। So as we say in Auto Marshal and Cars and Bikes, we are here to sell experience. তো আমি এটা আশা করব যে আপনারা সবাই মালদাবাসী এবং পুরো পশ্চিমবঙ্গবাসী যাতে আমাদের শোরুমে আসুন, আমাদের এক্সপিরিয়েন্সটা যাতে নিয়ে যান। গাড়ি নেবেন কি নেবেন না, এই ডিসিশনটা আপনার উপর, আপনাদের সবার উপরে রইল, কিন্তু আমাদের কাছে এসে আমাদের এক্সপিরিয়েন্সটা নিয়ে যান, এটা হবে আমাদের কাছে অনেক ধন্যবাদ। আমার নাম হচ্ছে সিদ্ধান্ত আগরওয়াল, I am director of the Auto Marshal. Thank you so much.
So, নমস্কার, আমার নাম অমিত সাহা। আমি মাহিন্দ্রা ফার্স্ট চয়েস কার অ্যান্ড বাইকের জোনাল হেড নর্থ আর ইস্টের। তো আজকে এটা আমাদের কাছে একটা বিরাট বড় দিন যে মালদাতে আমরা কার অ্যান্ড বাইক স্টোর খুলছি এসএন গ্রুপের সাথে কোলাবোরেশনে। এসএন গ্রুপ মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার পুরনো ডিলার। তারা আগেও এই ব্যবসাটা করতেন, যেটা আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিংবা ইউজ কার, প্রি ওন্ড কার বলি। কিন্তু এখন এটা অনেক সাইন্টিফিক ওয়েতে আরও বড় স্কেলে, বড় মাপে ওনারা করবেন। তো আমি আমার শুভেচ্ছা আর অভিনন্দন রইল।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।